আল্লাহ এই ইনসানের মাকামকে পৃথিবীবাসীকে বুঝানোর জন্য, মানে ইনসান সর্বশ্রেষ্ঠ কেন এটা বুঝানোর জন্য আল্লাহ মেরাজের ব্যবস্থা করেছেন। মেরাজের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দেখেন সফর শুরু হয়েছে, সফর শুরু হতে হতে আমার নবী সিদরাতুল মুনতাহা পৌঁছেছে। সিদরাতুল মুনতাহা লামাকানের মধ্যে পৌঁছে কুল কায়নাত নিচে রয়ে গেল, কুল সৃষ্টি জগৎ নিচে রয়ে গেল, ইনসানে কামেল উপরে চলে গেলেন, রয়ে গেছে ফেরেশতা। হায় হায়, আমার নবী আরো উপরে যাচ্ছেন জিবরিল আমিন সাথে। অতঃপর একটা জায়গা এমন আসলো জিবরিল আমিনও দাঁড়িয়ে যেতে বাধ্য হয়েছে। এখন ইনসানে কামেল এমন সৃষ্টির এমন একটা পয়েন্টে গিয়ে পৌঁছেছে, ইনসানে কামেল এবং জিবরিল, একজন নূরানি আরেকজন আল্লাহ পাক জানে আমার নবীর হাকিকতকে আল্লাহ কি দিয়ে বানিয়েছেন। আমরা তো এখানে নূর বশর নিয়ে কত মারামারি, নূর বশর এটা এক জায়গায় রাখেন, হাকিকতে মুহাম্মদীকে আল্লাহ কি দিয়ে ডিজাইন করেছেন এটা আমার আল্লাহ জানেন আর আমার রসুল জানেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূরানি ফেরেশতাদের সর্দার হযরতে জিবরিল আমিন ওই পয়েন্টে দাঁড়িয়ে, আমার নবী ইনসানে কামেল ওই পয়েন্টে দাঁড়িয়ে, কুল কায়নাত তাকিয়ে আছে, কে যায়? নূর ফেরেশতারা, নূরি ফেরেশতাদের সর্দার আগে যাচ্ছে না ইনসানে কামেল বশরিয়তের রিপ্রেজেন্টেটিভ আগে যাচ্ছে? আমার নবী গুড বাই দিয়ে আগে যাচ্ছেন, নূরি ফেরেশতা দাঁড়িয়ে আছে, ইনসানে কামেল সামনের দিকে, কুল কায়নাত পিছন দিকে তাকিয়ে আছে। ইনসানে কামেল সামনের দিকে গিয়ে আল্লাহর কুদরতির এমন জায়গায় পৌঁছেছে, কসুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, কোন পয়েন্টের মধ্যে আমার নবীকে আল্লাহ নিয়ে গেছেন আল্লাহ ভালো জানেন আর আল্লাহর রসুল ভালো জানেন। ইনসানে কামেল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। ইনসান যখন তার পরিপূর্ণ শক্তিকে ব্যবহার করে, কোন ইনসান তার পরিপূর্ণ শক্তি ব্যবহার করতে পারে না। যারা ব্যবহার করেছে সৃষ্টি জগতের মধ্যে তারা আসমানে উঠেছে। মাওলায়ে রুম থেকে শুরু করে শামস তাবরেজ থেকে শুরু করে শাহজালাল ইয়ামানি থেকে শুরু করে আমাদের সমস্ত আউলিয়ায়ে কেরামের পরে উপরের দিকে যারা আল্লাহ কর্তৃক পাওয়া শক্তির ব্যবহার করেছেন, যেই যতটুকুন ব্যবহার করেছেন সেই ততটুকুন উপরে উঠেছেন। সৃষ্টি জগতের মধ্যে আমার আল্লাহ আহসানি তাকবীম, তো আহসানি তাকবীম বেস্ট ফর্ম, অনেক শক্তি দিয়ে আল্লাহ মানুষকে বানিয়েছেন। ইনসানে ইনসানিয়তের মধ্যে, মানুষদের মধ্যে মানুষকে দেওয়া শক্তির সমস্ত শক্তির সর্বোচ্চ ব্যবহার করেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই শক্তির ব্যবহার করে আমার নবী কোথায় পৌঁছেছে? সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। এবার আপনি চিন্তা করে দেখেন তো ইনসানকে আল্লাহ কি পরিমাণ শক্তি দান করেছেন। আমরা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমরা যেহেতু এই কথাগুলো এতক্ষণ পর্যন্ত যেগুলা বলেছি তাদের কাছে সেগুলা ট্রেডিশনাল কথা, আপিল করে না, সায়েন্টিফিক মাইন্ড তো আপিল করে না। আপনারা বুঝতে পেরেছেন? আমরা তারা বলতে আমরা ইমোশনাল মাইন্ডসেট, আমাদেরকে আপিল করে, ওনাদেরকে আপিল করে না। এখন দেখেন এই ইনসানে কামেল, আপনি বিজ্ঞানের কোন যন্ত্র বানিয়ে পুরা বিশ্ববিদ্যালয় যদি ঢেলেও দেন, আপনি কোন দেশ থেকে ক্রাইম রেট কমাইতে পারবেন না। কোন দেশ থেকে ক্রাইম রেট, কোন দেশ থেকে ডিভোর্স রেট, শাহজালাল বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ড, সব বিশ্ববিদ্যালয় যদি একসাথে হয়ে যায় যে আসেন আমরা বাংলাদেশ থেকে ডিভোর্স রেট কমাবো, কমাইতে পারবে না। আপনি নাসাকে যদি বলেন, নাসাকে যে একটা কাজ করেন, দশ দিনের জন্য আপনাকে বাংলাদেশে ভাড়া নিয়ে যায়, আপনি দশ দিন বাংলাদেশে বসে কাজ করবেন, যেন বাংলাদেশের মধ্যে ছেলে মেয়েরা মা বাবার অবাধ্য না হয়, বুঝতে পেরেছেন? অথবা আমাদের দেশের লোকজন যেন নিজের টাকা পয়সা মানুষের জন্য খরচ করে, আপনি দয়া করে একটু আমাদের দেশে দশ দিনের জন্য আসেন, হবে? তাইলে বোঝা গেল কি? বোঝা গেল বিজ্ঞানের একটা ক্ষেত্র, বিজ্ঞানের একটা ক্ষেত্র আছে, আবার মানুষেরও আরেকটা ক্ষেত্র আছে। দেখেন পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয় মিলে কাজ যেটা করতে পারে নাই, সেটা আমার নবী, সেটা আমার নবীর একজন আদনা গুলাম দশ বছরে করে ফেলেছে। আপনি এই যে খানেকা গুলো আছে, খানেকা আছে না? দেখেন আমরা যখন এই কথাগুলা বলি আমাদের ছেলেরা তখন অন্যদিকে চলে যায়। আমি যখন খানেকা বলবো, আপনি অবশ্যই এখান থেকে বন্ডামি মাথা থেকে সরাই ফেলবেন, ঠিক আছে? সব জায়গার মধ্যে বন্ডামি আছে নাই? আমাদের দেশে মিষ্টির দোকানের মধ্যে বন্ডামি নেই? মিষ্টির দোকানগুলো বাইরে থেকে দেখতে কত সুন্দর না? হ্যাঁ, ভিতরে সুন্দর, ভিতরে সুন্দর আছে। দেখেন আপনি বন্ডামিটা, আমরা এখন কথাগুলো বলি আমাদের ছেলেরা ভয় পায়। কেন? বন্ডামি এত বেশি ছেয়ে গেছে সব জায়গায়, সব ক্ষেত্রে, শিক্ষক বলেন, বক্তা বলেন, সব জায়গার মধ্যে আছে। আপনি এগুলা পুটিট আসাই, এগুলো একসাথে রাখেন। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি মৌলিক কাজ, খানেকার একটা দায়িত্ব, মাদ্রাসার একটা দায়িত্ব, বিশ্ববিদ্যালয়ের একটা দায়িত্ব। আপনি কোন দায়িত্বকে আন্ডার এস্টিমেট করতে পারবেন না। একটা জাতির জন্য, একটা জাতির জন্য কি কি দরকার? মানুষগুলো শিক্ষিত হওয়া দরকার, মানুষগুলো ভালো হওয়া দরকার। ভালো না শিক্ষিত যাব হবে না, বিল্ডিং পাকা হবে। আপনারা বুঝতে পেরেছেন? কোন জাতির মানুষ ভালো, শিক্ষিত, কিন্তু সেই জাতির মধ্যে জাতিকে আধ্যাত্মিকভাবে, স্পিরিচুয়ালি, রুহানিভাবে তরবিয়ত দেওয়ার জন্য কোনো গাইড বা মুরব্বী বা ট্যুরিস্ট গাইড নাই। সেই জাতি ভালো, সত্য কথা বলে, মিথ্যা বলে না। সেই জাতির মুআমালা সুন্দর, সেই জাতির মধ্যে চরিত্র আছে। দুইটা জিনিস মিলে সেই জাতির ছেলেগুলা থেকে ডিপ্রেশন, হতাশা এবং বিভিন্ন ধরনের ক্রাইম এগুলা কমাইতে পারবে না। আপনি সমস্ত আইন যদি একসাথেও করেন, করতে পারবে না। কেন? আল্লাহ মানুষের সেট আপ করার সময় বড় আজীব করে করেছেন সেট আপ। প্রত্যেক সেট আপের জন্য চোখের যেমন ডাক্তার দরকার হয়, কানের যেমন ডাক্তার দরকার হয়, অনুরূপভাবে আপনার এটারও ডাক্তার দরকার হয়। মনের একটা ডাক্তার, হার্টের আরেকটা ডাক্তার। হার্টের ডাক্তার ব্লাডের পাম্পিং ঠিক হচ্ছে কিনা চেক করে, আর মনের ডাক্তার মনের খাদ্যগুলা সহি সালামতে ভিতরে যাইতেছে কিনা ওইটা চেক করে। আপনি দোকান করেন, ব্যবসা করেন, চাকরি করেন, সবকিছু করেন, এটা আপনার পেটের দায়ে করেন, ঠিক না? তো আপনার পেটের যেমন খাদ্য দরকার, আপনার মনেরও খাদ্য দরকার না? আমরা কি করি, পেটের খাদ্য দেই, মনের খাদ্য দেই না। আমি মূল যে কথা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, এখানে বিশ্ববিদ্যালয়, এখানে সায়েন্স, এখানে মাদ্রাসা, এখানে খানেকা, কার দায়িত্ব কি? বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব বর্তমান যেই যুগে আমরা বসবাস করছি, আধুনিক যুগ, এখানে science, engineering, economics, policy, finance অনেক কিছু ডেভেলপ করেছে। আপনি এগুলা নিয়ে গবেষণা করবেন, গবেষণা করে করে আমাকে বুঝাবেন যে এখানে লাভ বেশি, এখানে আপনার আলটিমেট গোল কি? আলটিমেট গোল হচ্ছে টাকা কেমনে বেশি বানাবেন। এই টাকা কেমনে বেশি। আপনি আমাদের ছেলেগুলাকে যদি জিজ্ঞেস করেন বিশ্ববিদ্যালয়ে কেন যাও, একদম এক এক বাক্যে উত্তর দিয়ে দেবে, হুজুর একটা ভালো চাকরি দরকার। একটা ভালো চাকরি দিয়ে কি করবেন? টাকা বেশি আসবে। আমাদের ছেলেদেরকে বলাই হয় নাই, এই তরবিয়ত আমাদেরকে কোন নাটক সিনেমায় পর্যন্ত দিচ্ছে না। পাগল হয়ে গেছে আমাদের লোকজন। আরে বেটা, জাতিকে শিখা যে জাতির পরিবর্তনের জন্য, শান্তির জন্য শুধু টাকা দিয়ে হয় না, আর একটা জিনিসের দরকার আছে। আগে এক সময়, এক সময়কালে আমাদের নাটকগুলোর মধ্যে একটা মেসেজ থাকতো, এখন দুনিয়া লট বল সব একসাথে হয়েছে শুধু টাকা গুনার জন্য। আরে বেটা, তুই এরা দশ বিয়ে বারো বিয়ে করবি। আমাদের সাধারণ মুসলমানের একটা বেটা নৈতিকতা আছে না, ওরা পারবে এই কাজ করতে? আপনারা বুঝতে পারতেছেন? আমি চাই আপনারা মিলে সবাই হাতে হাত রেখে এই মেসেজগুলো সাধারণ মানুষের মধ্যে দেই। মানুষকে শুধু খাদ্য দিলে হয় না, ও মানুষ কেন হাইওয়ান কো খাদ্য দিলে হয় না, তাকেও একটু ঘর থেকে বের করে দুনিয়া দেখাইতে হয়, দুনিয়া দেখাইতে।
মানুষকে আপনি শুধু খাদ্য দিলে মানুষের সমাজের মধ্যে সভ্যতা প্রতিষ্ঠা হয় না। মানুষের আরো একটা জিনিস দরকার। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, পুরো শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনি টাকা কামানো শিখাচ্ছেন, কিন্তু মানুষের মন বলে একটা কথা আছে, সেই মনের ভালো লাগা আছে, মন্দ লাগা আছে, সেই মনের জন্য কিছু খাদ্যের দরকার আছে। সেই মন কি চায়? সেই মন সৌন্দর্য দেখতে চায়। সেই মনকে যখন আপনি পাহাড়ে নিয়ে যাবেন, সমুদ্রে নিয়ে যাবেন, আপনি যখন তাকে দুনিয়া দেখাবেন, আল্লাহর আয়াত, আমার আল্লাহ কি বলেছেন? আয়াতে ইলাহি ওয়া মিন আয়াতিহি খালাকাস আন খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিন আয়াতি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ওয়া মিন আয়াতিহি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। দিন রাতের পরিবর্তন, আসমান জমিনের সৃষ্টি, স্বামী স্ত্রী, এগুলো আয়াত ইলাহি। আপনি যখন সমুদ্রের দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন, দেখছেন চোখে ভালো লাগছে মনে। আপনি যখন দশ টাকা কারো হাতে দিয়ে সহযোগিতা করবেন, দিয়েছেন হাতে, ভালো লাগে কোথায়? মনে। আপনি যদি কোনো জায়গা থেকে একেবারে একশো তরকারি দিয়ে ভাতও খান, এটা একটা জিনিস, আপনার পেট খাদ্য বস গেছে গা। কিন্তু আপনি যদি দুই হাজার টাকা একটা গরিবের হাতে দেন, দেখবেন কেমন যেন একটা আরাম লাগছে। তাইলে বোঝা যাচ্ছে মনের খাদ্য পেটের খাদ্যের চেয়ে ভিন্ন। মনের খাদ্য পেটের খাদ্যের চেয়ে, মন কি চায়? মন চায় যিনি মনের মালিক, ওই মালিকের সাথে যেন তার সম্পর্ক থাকে। কেন? কারণ মনের খাদ্য আসে মনের মালিকের কাছ থেকে। আপনি যখন মনের মালিক থেকে মনকে ডিসকানেক্টেড করবেন, মন প্রটেস্ট করা শুরু করবে, প্রতিবাদ করবে। মন যদি প্রতিবাদ করে, মনে রাখবেন, পেটের অসুখে ওষুধ খাইলে চলে যায়, মনের ওষুধে কোনো ওষুধ, মনের অসুখে কোনো ওষুধ নাই। আছে ওই ঘুমের ওষুধ খেয়ে শুয়ে থাকবে, ঘুমের ওষুধ খেয়ে শুয়ে থাকবে। এই সিম্পল জিনিসটা আমরা বুঝাইতে পারতেছি না মানুষকে। টাকার পেছনে আমাদের ছেলেরা তাদের ওয়ান এন্ড অনলি গোল, যেই কোনোভাবে টাকা ইনকাম করা দরকার, সেটা গর্ত থেকে হোক, সেটা নালা থেকে হোক, বস তাদের টাকা দরকার। তারা ভুলেই গেছে সব টাকা টাকা নয়। এখন করবেন কি? আমি আমার ছেলেদেরকে বলছি বিশেষ করে, মনে রাখবেন, আপনার হায়াত, সবার হায়াত হায়াত সবার জীবন, কিন্তু আমরা বলি না আল্লাহ আমাকে হায়াতে তৈয়বা নসিব করেন, বলি না হুজুর একটু হায়াতে তৈয়বার জন্য দোয়া করেন। তাইলে তো আপনি চাচ্ছেন আপনার হায়াত হায়াতে তৈয়বা হোক, হায়াতে তৈয়বা। আপনি শুধু লাইফ চাচ্ছেন না তো, you asking for দোয়া। কেন? কারণ আপনি চাচ্ছেন to make your life a good life. এখন গুড জিনিসটা কি? টাকা বেশি থাকা, এটাও গুড, পার্ট অফ গুড। কিন্তু গুড লাইফ মানে হচ্ছে হ্যাপি লাইফ। হ্যাপি লাইফ মানে হচ্ছে স্থির জীবন, শান্তিময় জীবন। শান্তিময় জীবন কখন হয়? যখন আপনার শরীরের সমস্ত পার্ট একসাথে কাজ করবে এবং মূল ভূমিকা মনের থাকবে।
সুখী জীবন কেমনে হয়? তো সুখী জীবন হওয়ার জন্য আপনার শরীরকে আল্লাহ যে পার্ট পার্ট করেছে, আকল দিয়েছে, মন দিয়েছে, যেটাকে আমরা কলব বলি, আপনাকে পেট দিয়েছে, সব ডিভাইস যখন, ডিপার্টমেন্ট যখন একসাথে কাজ করবে, কার নেতৃত্বে করবে? কম মনের নেতৃত্বে। নতুবা সুখী জীবন নসিব হয় না। তো সুখী জীবনের জন্য টাকা দরকার, কিন্তু শুধু টাকা দিয়ে সুখী জীবন হয় না। আমার নবী সেই কারণে ইনসানে কামেল, তো আমার নবী এসে আমাদেরকে শিখিয়েছে সুখী জীবন কেমনে প্রতিষ্ঠা করে। আমার নবী যখন মক্কার জমিনে কাজ শুরু করেছে, আমার সাহাবায়ে কেরাম তো আমার নবীর ঘরে রান্নাঘরে আগুনই জ্বলতো না এক দুই দিন, বুঝতে পেরেছেন? তাহলে এত সুখ প্রত্যেকে। আমার নবী শিখিয়েছেন কি, বান্দা তোমার সাথে দুই ধরনের সম্পর্ক, দুই ধরনের দায়িত্ব তোমাকে পালন করতে হবে। একটা দায়িত্ব যিনি তোমাকে সৃষ্টি করেছেন ওনার প্রতি, আরেকটা দায়িত্ব তুমি যেই সমাজে বসবাস করো তাদের প্রতি। আপনি যদি এই দুই দায়িত্ব ইগনোর করেন, আপনার এখান থেকে শান্তি খতম হয়ে যাবে। হায়াতে তৈয়বা যখন দশ হাজার আলেমও যদি একসাথে দোয়া করে হায়াতে তৈয়বার জন্য, নসিব হবে না। কেন? কারণ আমার আল্লাহর একটা নির্দিষ্ট গ্রামার আছে আপনার হায়াতকে হায়াতে তৈয়বা করার জন্য। কোরআন শরীফের আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। তাহলে হায়াতে তৈয়বার জন্য আমার আল্লাহর সুন্নত হচ্ছে ঈমান এবং আমল লাগবে, ঈমান এবং আমল লাগবে। তাইলে হায়াতে তৈয়বা, দোয়া সবকিছু ঠিক থাকবে যদি আপনি মূল ঠিক রাখেন, যদি আপনি মূল ঠিক রাখেন। এখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন আল্লাহর প্রতি দায়িত্ব কি দায়িত্ব? মনের যিনি স্রষ্টা, মনের যিনি স্রষ্টা, উনি মনকে যেই উদ্দেশ্যে বানিয়েছেন, আপনি যতক্ষণ পর্যন্ত সেই উদ্দেশ্যের মধ্যে না থাকবেন, মনের মধ্যে আপনি শান্তি দিতে পারবেন না। মনে রাখবেন, শান্তি ব্রেইনে থাকে না, শান্তি মনের মধ্যে থাকে। ব্রেইন চিন্তা করে, মুখ ডেলিভারি দেয়, চোখ দেখে, মন হায় হায় শান্তির গোডাউন, শান্তির গোডাউন। আবার মন থেকে যদি শান্তি দূরীভূত করে দেন তো মন অশান্তির গোডাউন হয়। মন যখন অশান্তির গোডাউন হয়, পৃথিবীতে কোনো মানুষ অথবা কেউ কেউ ক্ষুধায় আত্মহত্যা করার সংখ্যা অনেক কম। মানুষ আত্মহত্যা করে কিসের ক্ষুধায়? মনের ক্ষুধা। আমাদের উন্নতি, টাকা পয়সা, রাস্তাঘাট, বিল্ডিং যত বাড়ছে, আমাদের দুইটা জিনিস হু হু করে বেড়ে যাচ্ছে, একটা আত্মহত্যা আর একটা ডিভোর্স। আপনারা বুঝতে পারছেন কেন বাড়লো?
মাওলা, আমি আল্লাহর সৃষ্টি, আমার মালিক হচ্ছেন কুল কায়নাতের স্রষ্টা। কুল কায়নাতের স্রষ্টার বান্দা হয়ে আমি এখানে তো নিরাশ হওয়ার কথা না। আমার আল্লাহ আমাকে নৈরাশ্য থেকে বাঁচানোর জন্য প্রত্যেক রাতে আমার আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করে, বান্দা কোনো অসুবিধা হইলে বলিস আমার, কোনো অসুবিধা হইলে বলিস, রোগ শোক থাকলেও বলিস, আর বেশি অসুবিধা হয়ে গেলে আমার কদমে সিজদা দিয়ে থাকিস, আমি ওয়াদা দিচ্ছি সিজদা দিবি, আমি তোর সমস্যা দূরীভূত করে দেব। হাত্তা সুদ্দা ফাকরা। আমরা সমস্যা নিয়ে ধারে ধারে ঘুরি, ধারে ধারে ঘুরি, আল্লাহর দরবারে আসি কেউ আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো কোনদিন কোনদিন আমরা হঠাৎ করে রাতে উঠে আহ কোরআন শরীফ পড়তে ইচ্ছে করে একটু দুইটা আয়াত পড়ি আমার আল্লাহ, কেউ? আমি সহ, আমি আবার কোন বুজুর্গনি কোন পুকুরের মাছ? ফিলিংস গুলো কেন? কারণ আমাদের আল্লাহর উপর বিশ্বাসটা আছে, কিন্তু টান খতম হয়ে গেছে। আপনি যখন আল্লাহ আল্লাহর প্রতি আপনার টান তৈরি হবে, মনে রাখবেন আমার আল্লাহ আপনার প্রতি টান অনুভব করতেছে। এটা কখনো এক পক্ষ থেকে হয় না, এটা কখনো এক পক্ষ থেকে হয়। দুনিয়া আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছে, দুনিয়া আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছে। এবং এই আল্লাহ আবার প্রত্যেকদিন আমাকে জিজ্ঞেস করতে আসেন, ঠিক আছে নি, শরীর ঠিক আছে নি, টাকা পয়সার দরকার আছে নি, কেউ জিগায় কাউরে? এই ফিলিংসটা আপনাদের ভিতরে, আমি মুরব্বীদেরকে বলছি না, আমি আমার বয়স, আমার চেয়ে কম বয়স যারা আছে, এই ফিলিংস গুলা খতম হয়ে গেছে। যদি টাকা দিয়ে শান্তি আসতো, তাইলে আমেরিকাতে অশান্তির কোনো কারণ ছিল? ইংল্যান্ড আমেরিকাতে অশান্তির কোনো কারণ ছিল? আমাদের দেশে যাদের টাকা বেশি তারা তো বেশি সুখী হইতো, ঠিক না? ঘটনা কিন্তু উল্টা, ঘটনা কিন্তু উল্টা। মনে রাখবেন, এটা আমার আল্লাহর ধরতি। আমার নবীর দিন ছেড়ে দেবেন, ভিতর থেকে শান্তি চলে যাবে। আমার নবীর দিনকে যত ইগনোর করবেন, তত আপনার জীবনে অশান্তি এবং ঘোর অন্ধকার নেমে আসবে। ঘোর অন্ধকার। যারা বুঝার বুঝে গেছে, যারা বুঝার বুঝে গেছে, এখানে সব মুখোশ পড়া। আপনি কাপড় চোপড় দেখে মনে করেন হাই খোদা আল্লাহ জানে ভিতরে কত কিছু, ভিতরে কিছুই নাই, সদরঘাট, ভিতরে সদরঘাট। আমি ছেলেদেরকে বলছি, অনেক টাকা না, আল্লাহর দরবারে দোয়া করবেন আল্লাহ যেন জীবনকে বরকত মণ্ডিত করেন, আল্লাহ যেন আপনার জীবনকে শান্ত করেন, এই আপিল করবেন আল্লাহর দরবারে। কারণ আমরা যারা জীবন শুরু করেছি, জীবন পড়ে আছে এখনো। আমি পুরো একটা প্রসেস পরীক্ষার মধ্য দিয়ে যাব। আমি যেই রাস্তা দিয়ে হাঁটছি সেই রাস্তার মধ্যে কাচের বোতল ভাঙা পড়া আছে, সাপ আছে, বিচ্ছু আছে, সেখানে বাঘ আছে, সিংহ আছে, সেখানে দ্বন্দ্বলত পড়ে আছে। এটা দুনিয়া। আমার আল্লাহ বলছেন আমি দুনিয়াকে এভাবে সাজিয়েছি, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারা ইলা আখিরিল আয়া। আমাকে আল্লাহ বলছেন এই রাস্তা দিয়ে তোকে হেঁটে যেতে হবে বান্দা। মাওলা আমি কেমনে হেঁটে যাব?
ক তুই হেঁটে যাবি, আমি তোর জন্য মানুষ বানিয়ে রেখেছি। কারা মৌলা? ক হয় নবী থাকবে, অত সিদ্দিক থাকবে, হয় শহীদ থাকবে, যদি কেউ না থাকে আমার বান্দার আউলিয়াই কেরাম আমার বন্ধুরা থাকবে তোকে রাস্তার দিশা দেওয়ার জন্য।